অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজকে পর্ব 4। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। লাহাবাবুদের বাড়ির সামনে ঢালাও নাটমন্দিরে পাঠশালা। 5 বছরের ছেলে তখন গদাধর। পাত্তারি বগলে করে ঢুকল এসে সে পাঠশালায়। সকালে বিকালে দুবার করে পড়া হয়। সকালে 2-3 ঘন্টা পড়ে স্নানাহারের ছুটি, বিকেলে এসে আবার সন্ধে পর্যন্ত। স্কুলের আর কিছুই ভালো লাগে না গদাধরের। শুধু আর কতগুলো ছেলে এসে যে জমেছে, এটাই মস্ত মজা। খুব করে খেলা করা যাবে। যেখানে যত বেশি প্রাণ, সেখানেই তত বেশি লীলা। যদি ওই শুভ